الحمد لله।
প্রশংসায় ভাসছে নিলয় আলমগীরের স্ত্রী তাসনুভা তাবাসসুম হৃদি। হ্যাঁ বন্ধুরা, জীবনে অনেক সেলিব্রিটিদের মা হতে দেখেছি, কিন্তু নিলয় আলমগীরের স্ত্রী হৃদি সবার থেকে ভিন্ন। একজন সেলিব্রিটির স্ত্রী হয়েও এত সুন্দর সাদামাটা বেবি শাওয়ার, যেখানে না আছে কোনো নাচ গান, না আছে কোনো অশ্লীল পোশাক। বেবি বাম্প না দেখিয়েও কোনো সেলিব্রিটি যে মা হতে পারে সেটা হৃদি দেখিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, একেবারে মাথায় হিজাব পরে ঢিলেঢালা পোশাকে বেবি শাওয়ার করতে দেখা গেল হৃদিকে। এমনকি হৃদিকে একটি ছবি পোস্ট করতে দেখা গেছে, সেখানে একটি ঢোলা বোরকা পরে আছে, সেটাই ছিল তাদের বেবি মনের ছবি। আর একটি ভিডিও পোস্ট করে নিলয় ও হৃদি লিখেছেন, এটি আমাদের বেবি মনের একটি স্মৃতি। আর একটি ভিডিওতে দেখা যায় ঢোলা কামিজ পরে আছে হৃদি, হাতে একটি কেক, গায়ে জড়ানো মম টুবি। অনেকে বলছে এই হৃদি মেয়েটাকে আমার আগে থেকেই অনেক ভালো লাগতো। হৃদি বিভিন্ন সময়ে বিভিন্ন শোতে যায় এবং সোশ্যাল মিডিয়ায় অনেক পরিচিত। তবে এই মেয়েটাকে কখনো দেখিনি অশ্লীল পোশাক পরতে, বরং সে সবসময় হিজাব পরে থাকে। সম্প্রতি কন্যা সন্তানের মা বাবা হয়েছে নিলয় আলমগীর ও তার স্ত্রী তাসনুভা তাবাসসুম হৃদি। এখন সকলেই তাদেরকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন। তো বন্ধুরা, নিলয় আলমগীরের স্ত্রীকে আপনাদের কতটা ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।